মনটা খারাপ থাকলে কথাগুলো একা শুনুন। আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, পাশাপাশি একটা ডেজার্ট আইটেম শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকে তোমাদের সাথে একটা ডেজার্ট আইটেম শেয়ার করব, পাশাপাশি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজেদের কথা বলা বন্ধ করে দেখো, দেখবে নিজেদের অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত, ওরা তার থেকে বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তাকে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগেই পাতার রং যেমন বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন তেমন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হচ্ছে বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, বুঝে নিও তোমার পিছনে তারা নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলে আমরা কষ্ট পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। আসলে কথাটা কিন্তু আসলেই সত্যি। সময় আসলে সবাইকেই বোঝা যায়, চেনা যায়। তো কথাটা কিন্তু রিয়াল, কথাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর তার মধ্যে কিন্তু আমার ডেজার্ট আইটেম সেমাই দিয়ে যেই ডেজার্টটা বানিয়েছি সেটাও কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা রেডি করে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার কাগজটা খুলে সুন্দর করে আমি কেটে নিয়েছি। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু কাটা হয়ে যাচ্ছে, পুরো কেকের মতো দেখা যাচ্ছে। এটা খেতেও কিন্তু খুবই মজার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এটা বিকেলের নাস্তা হিসেবে অনেক ভালো এবং হেলদি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।